তাহলে কি আবারও পুরনো ঘা চুলকিয়ে রক্ত বার করবে ওমর?
যত কন্ট্রোভার্সি, যত যা আছে সব কিছু শেষ করে দিব খুব তাড়াতাড়ি, ভেরি সুন।
সাথে আরও থাকছে একটা ভিডিও শ্যুট করতে রাফসানের কতদিন সময় লাগে।
And on the fourth day আমরা মসজিদে গেছি। সো এই একটা ভিডিও এটা।
গসিপসে তো আসবই, তার আগে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এরকম বেশ কিছু ছবি হয়তো আপনি দেখেই থাকবেন। আপনি কি জানেন এক্স্যাক্টলি কি হয়েছে? খালি চোখে সূর্যের এরকম অবস্থাকে বলা হয় সূর্যগ্রহণ। যদিও বাংলাদেশ থেকে খুব বেশি উপলব্ধ না হলেও যুক্তরাষ্ট্রে কিন্তু এটা চরমভাবে উপলব্ধ হয়েছে এবং সেখানকার সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ বড় বড় ব্যবসা কেন্দ্র কিন্তু ওই দিন বন্ধ ছিল। এই সূর্যগ্রহণে বিরল এক দৃশ্য দেখতে পায় জগৎবাসী। খালি চোখেই দেখা যায় সৌরজগতের অনেক গ্রহ, উপগ্রহ এবং বেশ কিছু গ্রহের জ্বলে ওঠার দৃশ্যও দেখা যায়। যদিও আমরা ওই দুই দিন রোদের মুখ দেখতে পাইনি, তবে অনলাইনের থ্রুতে যেটা দেখলাম সেটা কিন্তু বেশ অনাকাঙ্ক্ষিতই ছিল। এবার আসা যাক আমাদের মেইন গসিপসে। শুরু করা যাক জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ারকে দিয়ে। সাম্প্রতিক সময়ে তিনি তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একটা ভ্লগ ভিডিও আপলোড করে, যেখানে তিনি তার নতুন আপকামিং কোনো একটা বিগেস্ট প্রজেক্টের বিষয়টার বিষয়ে হিন্টস দেন।
খুব তাড়াতাড়ি এমন একটা নিউজ পাবেন যেটা শুনলে আপনারা খুশি হবেন, আর একটা নতুন জিনিস ধামাকা আসতেছে সামনে। তো আগেই কোনো ডিটেলস দিলাম না, কারণ কোনো কিছু করার আগে লাফানো ঠিক না, বাট কিছু একটা আসতেছে, আপনারা রেডি হয়ে যান। যত কন্ট্রোভার্সি, যত যা আছে সব কিছু শেষ করে দিব খুব তাড়াতাড়ি, ভেরি সুন। জাস্ট ঈদটা যাইতে দেন। তো এখন
শুধু আপনাদের সাপোর্ট লাগবে।
হ্যাঁ, আর ফুললি সাপোর্ট থাকতে হবে, কারণ নতুন একটা বিষয়, মানে ধামাকা আসতেছে, ধামাকা।
So Omor on fire army, তোমরা রেডি হয়ে যাও, খুব দ্রুতই বড়সড় একটা ব্লাস্ট হতে চলেছে।
মানে একটা গাড়ি তো 5 লাখ টাকার এমটি, আজকে এমটি শোরুম আমি দাঁড়া করে দিব। তোর এই কাজটা ভুল কাম করলি, এটা আমার ইমোশন ছিল। আমি আজকে এই জায়গা থেকে চলে যাইতেছি, আমি আবার ফিরবো।
তবে 1.5 বছর আগে হয়ে যাওয়া কন্ট্রোভার্সিতেই কিন্তু সব কিছু সীমাবদ্ধ ছিল না। এর ভিতরে টিকটক ভিডিওতে, ইনস্টাগ্রাম স্টোরিতে, এমনকি লাইভে এসেও এক পক্ষ অপর পক্ষকে নিয়ে খোঁচাখুচি মারা কিন্তু কন্টিনিউয়াস রয়েইছিল। সো এখন দেখা যাক ওমর ভাই এই সব কিছুর রিয়াকশনের কি রিপ্লাই দেয়। এই নিয়ে আপনার কি মন্তব্য, কি মনে হয় ওমর ভাই কি করতে যাচ্ছে যার জন্য এরকম অ্যানাউন্সমেন্ট দিল? অবশ্যই কমেন্টে জানাতে ভুলেন না। আমাদের নেক্সট আপডেট এসেছে সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় অন্যতম হট টপিক জনপ্রিয় শিশু শিল্পী শারমিন লুবাবা এবং দিশামণিকে নিয়ে। সম্প্রতি সময় টিভি থেকে ভাইরাল হওয়া এই ভিডিও ক্লিপটা তো আপনারা অনেকেই দেখে থাকবেন।
যেমন দিশামণির পছন্দ হচ্ছে বিটিএস, সে বিটিএস কে পছন্দ করে। তোমার এমন কেউ পছন্দ আছে?
দিশাকে।
এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরপরই কিন্তু লুবাবা এবং দিশামণিকে নিয়ে অনেকেই অনেক রকম কন্ট্রোভার্সিয়াল বক্তব্য দিচ্ছিলেন। এক একজন এক একজনের সাইড নিয়ে পুরো সোশ্যাল মিডিয়ার অবস্থাটাই জলগোলা করে ফেলছিলেন। ফাইনালি এই পুরো বিষয় নিয়ে একটা স্টেটমেন্ট আপলোড করেন আমাদের সবার প্রিয় ভাই তানভীর ভাই। তিনি তার এই ফেসবুক পোস্টে লেখেন, দিশা এবং লুবাবা তারা দুইজনই এখনও আন্ডার এজ, হঠাৎ করে আসা কোনো প্রশ্নের যথাযথ উত্তর তারা ভেবেচিন্তে দেয় না। আর দিশাকে টিকটকার বলার ব্যাপারটা কখনোই সার্কাজম বা অপমান অপদস্থ করার ওয়ের জন্য ছিল না, এটা জাস্ট এমনিতেই বলছিল সে। তানভীর ভাই সবার কাছে অনুরোধ করেন যেন এই বিষয়টাকে কেন্দ্র করে তাদের পার্সোনালি কেউ হেট না দিক, কারণ তারা দুজনেই এখনও বাচ্চা। আর এই ফেসবুক পোস্টটাই লুবাবা তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেয়ার দিয়ে কন্ট্রোভার্সিটা মিটমাট করে দেয়। নেক্সট আপডেট আসছে সালমান মুক্তাদির থেকে। সম্প্রতি তিনি তার ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করেন, যে ভিডিওতে দেখা যায় যে একজন গার্ড একটা কুকুরকে বেঁধে পিটাচ্ছে। এই জিনিসটা খুবই খারাপ লাগে মুক্তাদির ভাইয়ের, যে জন্য তিনি ক্যাপশনে দেন looking for animal rights activities immediately. যদিও পোস্টটা 3-4 দিন আগের, হয়তো এই সমস্যার সমাধান তিনি পেয়ে গেছেন। শেষ করব জনপ্রিয় ইউটিউবার রাফসান দা ছোট ভাইকে নিয়ে। আমরা অনেকেই মনে করি ফুড ব্লগিং ভিডিও বানানোটা অনেক সহজ, এটা একেবারে লো ইফোর্ট দিলেই বানানো সম্ভব। তবে আপনি কি জানেন রাফসান দা ছোট ভাইয়ের একটা সিঙ্গেল ভিডিও শ্যুট করতে কতদিন আউটডোরে যাওয়া লাগে?
মানে fully unexpected and it is a banger. মানে আমাদের পার্সোনালি এই ভিডিওটা ফিল্ম করতে 4 দিন লাগছে। সো আমরা ফার্স্ট ডেতে we went to Bihari camp, ওই দিন ফিল্ম করছি। সেকেন্ড তারপর পর ইন্টারকন্টিনে গেছি। পরে দেখলাম একটু লেট হয়ে গেছে, যে lot of items finish, went there on a second day and on the fourth day আমরা মসজিদে গেছি। সো এই একটা ভিডিও, এটা অ্যাকচুয়ালি 4 দিন লাগছে just to film. I think আরও 3 দিন জাস্ট টু এডিট।
যদিও সাধারণ অডিয়েন্স এই জিনিসটা বুঝবেন, বাট যারা ক্যামেরা কন্টেন্ট নিয়ে রোদে পুড়ে ভিডিও করে শুধুমাত্র তারাই এই ব্যাপারটা বুঝতে পারবে। শেষ করব কিছু অ্যাচিভমেন্টের আপডেট দিয়ে। সম্প্রতি হালকেনস্টেইন তার অফিসিয়াল ফেসবুক পেজে 3 লাখ ফলোয়ার কমপ্লিট করেছেন এবং কন্যা সন্তানের বাবা হয়েছেন আমাদের সবার প্রিয় ভাই Soumik Ahmed. Many many congratulations to both of them. Thanks for watching. Bangladesh YouTube community related সব নিউজ, সব ইন্টারেস্টিং আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। টাটা।